কইছে দুর্গা বুঝি কালো হয় না, ফর্সা দুর্গা হয়।
এই দেখো, কুমারী কালো হইতে পারে, আবার ফর্সাও হইতে পারে। কুমারী হলো একটা মায়ের রূপ।
তুই কোনোদিন কালো দুর্গা দেখেছিস? হ্যাঁ, দেখছিস কখনো কালো দুর্গা?
ঠাকুর দেবতার আবার কালো ফর্সা।
কিন্তু বাবা, আমি যে কালো।
তুই আমার কালো দুগ্গা।
কালো দুগ্গার ভূমিকায় অভিনয় করেছে এই ছোট্ট মেয়েটি, স্কুলের শিক্ষিকাদের প্রশংসা। দেবী দুর্গার কাছে কালো সাদার কোনো বিভেদ নেই। দেবী দুর্গার কাছে জাতি ধর্মের কোনো বিভেদ নেই। দুর্গা মা হলেন সকলের মা, মা হলেন জগৎ জননী। আর এই ভাবনা নিয়েই ২০২৩ সালে কালো দুগ্গা অভিনয়ে অংশ নেয় সপ্তম শ্রেণীর ছাত্রী আরাধ্যা ঘোষ। শিলিগুড়ির রবীন্দ্রনগর গার্লস হাই স্কুলের ছাত্রী আরাধ্যা। কালো দুগ্গা সিনেমাতে কুমারী পুজো দৃশ্যে কুমারীর ভূমিকায় অভিনয় করে আরাধ্যা। সেখানে একজন মুচির মেয়ের ভূমিকায় অভিনয় করে সে। মুচির মেয়ে কালো হওয়াতে তাকে কুমারী পুজোতে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হচ্ছিল না। অথচ মুচির মেয়ের খুব ইচ্ছে ছিল কুমারী পুজোয় অংশ নেওয়ার। শেষমেশ মুচির মেয়েকে কুমারী হিসেবে পুজো করা হয়। সপ্তম শ্রেণীর ছাত্রী আরাধ্যা সেই শর্ট ফিল্মে বেশ সুন্দর অভিনয় করে। পড়াশোনার সঙ্গে সঙ্গে বিভিন্ন সৃজনশীল কাজে যুক্ত আরাধ্যা। সৃজনশীল কাজ করতে সে ভালোবাসে। স্কুলের প্রধান শিক্ষিকা দুর্বা ব্রহ্ম আরাধ্যার সৃজন কাজের তারিফ করেন। কালো দুর্গার short film মুক্তি পাওয়ার পর প্রিমিয়ার শোতে উপস্থিত ছিলেন দুর্গা দেবী। সেই শর্ট ফিল্মে অভিনয় করেন শিলিগুড়ির প্রতিভাবান নাট্য ব্যক্তিত্ব সন্তোষ দাস, নাট্যকর্মী তথা বাজি শিল্পী জয়ন্ত সিংহ রায়। ফাঁসিদেওয়ার লিউসি পাখরির বাজি কারখানায় রাজ ফায়ারওয়ার্কসে সেই ফিল্মের কিছু শুটিং হয়। ফিল্মটি তৈরি করেন পরিচালক মানব ঘোষ। বেশ কিছু short film তৈরি করে চলচ্চিত্র মহলে শোরগোল ফেলে দিয়েছেন মানববাবু। তিনি বলেন, তার মেয়ে আরাধ্যা কালো দুর্গায় অভিনয় করেছে। রবীন্দ্রনগর গার্লস হাই স্কুলে পড়ে আরাধ্যা। প্রধান শিক্ষিকা দুর্বা ব্রহ্ম থেকে শুরু করে অন্যান্য শিক্ষিকারা সবাই মিলে বেশ আন্তরিকতার সঙ্গে সেই স্কুলে ছাত্রীদের তৈরি করেছেন। বহু অনগ্রসর মেয়েরাও পড়ে সেই স্কুলে। সেই সব মেয়েদের প্রতিভার বিকাশ ঘটাতে প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকারা দিনরাত পরিশ্রম করে চলেছেন।
আমার নাম আরাধ্যা ঘোষ।
কোন ক্লাসে পড়ছো?
আমি এখন ক্লাস 7-এ উঠলাম।
কোথায় বাড়ি?
আমার বাড়ি ডাবগ্রাম।
পড়াশোনার সঙ্গে আর কি করো?
পড়াশোনার সাথে আমি গান আর হ্যান্ডক্রাফট, মানে হ্যান্ডক্রাফটটা আমি বাড়িতে করি আর গানটা আমি শিখি।
আর?
অভিনয় আমার বাবার সাথে করি, সেটা করতে আমার খুব ভালো লাগে। যেটা
কটা ফিল্মে অভিনয় করেছো?
আমি এখন পর্যন্ত একটা ফিল্মেই করেছি।
কি নাম?
Kalo dugga.
আচ্ছা, সেখানে কি রোল ছিল তোমার?
আমার রোল ছিল, মানে আমার রোলটাই ছিল কালো দুর্গা, যেটা কুমারী সাজতে হতো আমাকে।
কুমারী পুজো।
হ্যাঁ, আমি ওখানে মুচির মেয়ে ছিলাম।
হ্যাঁ।
হচ্ছে যে কালো হোক বা ফর্সা হোক, যে কোনো জাতিরই হোক, ঠাকুর ঠাকুরই হয়। আর কোনো বয়স হয় না কোনো কিছু, কোনো জাত জাতি বা কালো ফর্সা এরকম কোনো বিভেদ নেই মায়ের কাছে। মা সবাইকে সমান চোখে দেখে, নিজের সন্তানের মতন করে।
এই যে গান করো বা অন্য অন্যান্য কাজ করো পড়ার পাশাপাশি, যে হ্যান্ডিক্রাফটের কাজ করো বললে বা এই নাটক করো, এগুলো করলে কেমন অনুভূতি হয়?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো যদি বন্ধ রাখতে বলে?
এগুলো বন্ধ রাখতে বললে আমার টাইমই পাস হবে না, আর আমার খুব মন খারাপ লাগবে এগুলো না করলে।
আচ্ছা, মোবাইল করো তো? না,
মাঝে মাঝে।
মাঝে মাঝে, কিন্তু এগুলো বেশি নেশা নাকি? মানে নাটক, গান এটাই বেশি নেশা পড়ার সঙ্গে সঙ্গে।
হ্যান্ডক্রাফট।
হ্যাঁ, কোন স্কুলে পড়ছো যেন?
হ্যাঁ, আমি এখন রবীন্দ্রনগর গার্লস হাই স্কুলে পড়ছি।
স্কুল থেকে কীরকম সহযোগিতা করে?
খুব ভালো।
আচ্ছা, স্কুলে নাটকে অংশ নিয়েছো?
হ্যাঁ,
যেরকম?
যেরকম আমি দেবতার গ্রাস বলে নাটকটা ছিল, ওটা আমি অংশগ্রহণ করেছিলাম এবং ওটাতে ভালো করেছিলাম।
হুম।
আমার নাম মানব ঘোষ।
হ্যাঁ,
তো আমার মেয়ে রবীন্দ্রনগর গার্লসে পড়ে। তো আমরা ম্যামদের মানে আমরা যেটা এখানে দেখি ম্যামদের, মানে এখানকার সোকল্ড অনেক বাইরে থেকে একটু মানে আন্ডার পভার্টি লাইনের অনেক নিচের মেয়েরা আসে, কিন্তু ম্যামরা যেখানে দেখি যে এত গাইড করে বা একদম নিজের সন্তানের মতো দেখে, হয়তো ম্যামদের পসিবল হয় এটা, মানে একটু বাচ্চা নাকি এখানে একটু আমরা শুনেছি মানে দেখি যে কম আসে, এই জন্য ম্যামরা আরেকটু বেশি করে গাইড করতে পারে।
কি নাম?
যেমন আমার জন্য যেটা হচ্ছে, আমার মেয়ে এখানে পড়ে, তো আমাকে অনেকেই বলেছে বা আমিও ভেবেছি যে এই স্কুলটা কেন অন্য স্কুলে কেন নিয়ে যাওয়া হয়, মানে অন্য স্কুলে। তারপর আমি এখানে ভর্তি করার পরে দেখলাম যে না, আমি অন্য স্কুলে মানে সোকল্ড যেগুলো বড় স্কুল বলা হয় বাংলা মিডিয়ামে, সেই স্কুলগুলোর সাথে টিচারদের সাথে মানে বা অভিভাবকদের ওইভাবে সম্পর্ক থাকে না, মানে ওর বাইরে দাঁড়িয়ে থাকে, বাচ্চাকে নিয়ে চলে যায়। কিন্তু এখানে একটা অ্যাটাচমেন্ট আছে, আমরা সব কথা বলতে পারি, ওনারাও আমাদের সাথে শেয়ার করে, মানে এটা হচ্ছে সবথেকে বড় পাওনা। স্কুল তো ম্যাটার করে না, ম্যাটার করছে স্টুডেন্ট এবং তার টিচারদের মধ্যে সম্পর্কটা কীভাবে তৈরি হয়। তো সেখানে সবসময় ওই রেজাল্টের বিচার করলে হয় না, রেজাল্টের বিচার তো অন্যভাবে হয়। কোনো একটা স্কুলে ভালো স্টুডেন্টরাই যাচ্ছে, তখন ভালো রেজাল্ট এমনিই করছে, টিচারদের কতটা কী থাকছে তার থেকে বড় ব্যাপার হচ্ছে। কিন্তু এইখানকার যেভাবে তৈরি করছে, মানে ম্যামরা যেভাবে প্রত্যেকটা বাচ্চাকে মানে নাম সবাইকে সবভাবে চেনে, এমনকি সবার বাবা মাকেও চেনে, মানে এতটা একদম একটা বাড়ির মতো একটা পরিবেশ। তো এইটা আমাকে ইয়ে করেছে। এই জন্য আমি যদি ভাবি যে কখনো কলকাতাও চলে যাবো আবার, কিন্তু ওর পড়াটা এখানে আমি কমপ্লিট করে তারপর যাবো, মানে এটা হচ্ছে আমার টার্গেট আছে।
মানে আপনি কি মানে রিসেন্টলি তো ফিল্ম একটা তৈরি করেছেন,
হ্যাঁ, আমি তো ফিল্ম তৈরি করি, মানে ছোটোখাটো ফিল্ম নিয়ে কাজ করছি।
কতগুলো ফিল্ম হয়েছে?
আমার ইউটিউবে মোটামুটি 52-55টা ফিল্ম এই মুহূর্তে প্রজেক্ট আছে।
তার মধ্যে একটা ফিল্ম নিয়ে তো খুব চর্চা হচ্ছে, সেটা হচ্ছে কালো দুর্গা।
কালো দুর্গা, হ্যাঁ কালো দুর্গা, হ্যাঁ দুর্গা পুজোতে আমি দুর্গা পুজো বেশ করে একটা, যেহেতু বাঙালির একটা বড় উৎসব দুর্গাপুজো বেশ করে আমি একটা ফিল্ম করি।
দুর্গা পুজোর আগে সেটা ইয়ে হয়েছে।
তো প্রত্যেকটা ফিল্মেই কিছু বলার চেষ্টা করা হয় এবং বেশিরভাগই একটা ফেমিনিজম বা আমাদের যেটা মানে
সোসাইটিতে একটা মেসেজ,
একটা মেসেজ প্রত্যেকবারে এটা দেওয়ার চেষ্টা করা হয়। তো এবারে যেটা ছিল যে আমরা তো ভগবানকে দেখিনি, তো আমরা কেউ ভগবানকে দেখিনি, তো আমরা মানে আমাদের মানে আগেকার পূর্বপুরুষরা একটা ভগবানের একটা রূপ তৈরি করে দিয়েছিল আমাদেরকে, তো সেটা খুব ভগবান সুন্দর হবে এই হবে, তো সেটা হয়তো আমরা ওইভাবে কেউ নেয় এবং তার জন্য মানে সবসময় সুন্দর লোক কুমারী হবে বা এই হবে, এটা একটা সোসাইটির মেসেজ যে কেউ মানে ভগবানের কাছাকাছি যে কেউ যেতে পারে, তার জন্য দেখতে ভালো খারাপ ছোট বড় জাত পাত কিছু না, যেগুলো আমরা মানুষ তৈরি করেছি, ভগবান কিছু বলেনি তৈরি করতে।
হুম। সেই।
আসলে আমরা চেষ্টা করছি, আমরা ভগবানকে তৈরি করে দিয়েছি। এখন তো মনে হয় ভগবান আমাদেরকে তৈরি করেনি, আমরা ভগবানকে তৈরি করছি।
মানে বিভেদটা সেখানে নেই কোনো।
না, কোনো বিভেদ থাকা উচিত না, কখনো কোনো বিভেদ থাকা উচিত না, মানে এগুলো তো মানুষ তৈরি করেছে কোনো বিভেদ।
তা আরাধ্যা কে?
আরাধ্যা তো আমার মেয়ে, ও আসলে অভিনয় ওইভাবে শেখে না, ও যেটা করে সেটা হচ্ছে যে আমি যখন কাজগুলো করি, এডিটগুলো করি, ও তখন খুব মন দিয়ে দেখে, মানে ওর এটা একটা খুব কিউরিওসিটি আছে, সেটা কতদিন থাকবে আমি জানি না, কিন্তু সেখান থেকে তারপরে ওকে যখন আমি বললাম, আমি এই কাজটা যখন করতে যাচ্ছিলাম, তো ওকে আমি জাস্ট 10 মিনিট, মানে একটা ওয়ার্কশপ হয় সেটা 10 মিনিট এমনি আমি রাত্রেবেলা একদিন ওকে বললাম যে এরকম এরকম একটা ফিল্ম আছে, তোকে এরকম করতে হবে।
না না।
তারপর আমার খুব তাড়াহুড়োতে ওকে আমি স্ক্রিপ্টও বলিনি, মানে দিইনি, বাকিদের দিয়েছি যারা সিনিয়র অ্যাক্টর, আর ওকে বাড়ির মেয়ে বলে। এমনকি এরকম হয়েছে যে আমি ক্যামেরা রোল করে দিয়েছি, তারপর আমি বলছি বল ডায়লগ বল, বলছে আমি বাকি ডায়লগটা কি বলবো, মানে আমি জানি না ডায়লগ কি, মানে এরকম এর মধ্যে দিয়েও কাজ করেছে এবং সেটা ও উতরে গেছে। আশা করা যায় ভবিষ্যতে যদি
ওর মধ্যে অন্যান্য যে সৃজন কাজগুলো পড়ার সঙ্গে সঙ্গে ও যে বলছে, ও যেটা বলছে আর্টের যে দিকগুলো,
সেইগুলো না, সেইগুলো আমি খেয়াল করি আর কি। হ্যাঁ, ও কোনো কিছু শেখেনি, মানে কোনো কিছুই কোথা থেকে শেখেনি, নিজে নিজেই করতে থাকে। কখনো দেখি ছবি আঁকছে, ছবি আঁকা কোথাও শেখেনি, কখনো নাচ করছে, নাচ করা কখনো শেখেনি। আর আমি ওকে গান বা এই জায়গাগুলো আমি দিচ্ছি, তার কারণটা হচ্ছে যে যাতে মঞ্চ পায়, মানে স্টেজ পায়। স্টেজটা খুব একটা খুব ইম্পর্টেন্ট জিনিস তো, মানে ছবি আঁকা তো ও নিজেই করে, কিন্তু আমি গানটা কেন পাঠাচ্ছি, বারবার হয়তো বছরে 5বার 6বার 7বার যদি পারফর্ম করতে পারে স্টেজে উঠে, এই স্টেজ থেকে যে কালো মাথাগুলো দেখা যায়, ওখানে দাঁড়িয়ে থাকাটা খুব টাফ ব্যাপার যেটা।
হুম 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 হুম। আরাধ্যা আমাদের বিদ্যালয়ের ছাত্রী এবং ও খুব মানে সম্ভাবনাময় ইয়ে, এবং এত ছোট বয়সে ও একটি শর্ট ফিল্মে অভিনয় করেছে, মানে অনবদ্য অভিনয়। এবং আমাদের বিদ্যালয়ের থেকে যে নাটকগুলোর আয়োজন করা হয় তাতেও অংশগ্রহণ করে। তো ওর মধ্যে আমরা খুব মানে প্রতিভার সন্ধান পাচ্ছি এখন থেকেই। মানে শুধুমাত্র পড়াশোনা না, মানে পড়াশোনার বাইরে গিয়েও যে অন্যভাবে জীবনের প্রতিষ্ঠা পাওয়া যায়, তো সেটা আমরা আরাধ্যার মধ্যে দেখতে পাচ্ছি। তো আমাদের গর্ব। এবার কালো দুর্গা বলে একটি short ফিল্মেও অভিনয় করেছে এবং সেটি খুবই ভালো মানের। আমি প্রিমিয়ার শোতেও উপস্থিত ছিলাম। আমরা চাইবো যে আরাধ্যার এই গুণটা বা এই প্রতিভাটা আরও বিকশিত হোক ও আরও এগিয়ে যাক।
Thank you, thank you.
কইছে দুর্গা বুঝি কালো হয় না, ফর্সা দুর্গা হয়।
এই দেখো, কুমারী কালো হইতে পারে, আবার ফর্সাও হইতে পারে। কুমারী হলো একটা মায়ের রূপ।
তুই কোনোদিন কালো দুর্গা দেখেছিস? হ্যাঁ, দেখছিস কখনো কালো দুর্গা?
ঠাকুর দেবতার আবার কালো ভরসা।
কিন্তু বাবা, আমি যে কালো।
তুই আমার কালো দুগ্গা।